বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মূলত নির্বাচনে আসার কারণ হচ্ছে আমি যেন জনগণের দ্বারস্থে পৌঁছাতে পারি, সবার কাছে যাইতে পারি, সবার খোঁজ খবর নিতে পারি, সবার সাথে নিয়ে চলতে পারি। এই জন্য আমার নির্বাচনে আসার মূল লক্ষ্য। এই হিসাবে আমি কাজ করতেছি। আর মানুষের পাশে যাতে আমি থাকতে পারি, মানুষের সুখ দুঃখের ভাগ নিতে পারি, এই জন্য আমার ভাইস চেয়ারম্যান নির্বাচনটা করা। আমার আসলে মূলত আগে ভাইস চেয়ারম্যান নির্বাচন করার পরিকল্পনা ছিল না, কিন্তু আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আসলে মানুষের সাথে মিশে থাকা, মানুষের সাথে কথা বলা, মানুষের দ্বারস্থে যাওয়ার জন্য একটা কিছু থাকতে হবে। সেই সুবিধাতে আমার নির্বাচনে আসা। আসলে স্মার্ট ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রধানমন্ত্রীর একটা বিশাল পরিকল্পনা আছে। সেই সুবাদে আমাদের ভাইস চেয়ারম্যান যারা পদপ্রার্থী আছে, যেই একজন আসবে, বেরিয়ে আসবে, আমাদের হাতে সেরকম কিছু করার নাই, কিন্তু আমরা সাহায্য করতে পারবো, বিভিন্নভাবে সহযোগিতা করবো, আমাদের বিভিন্ন দিকগুলো তুলে ধরতে পারবো, কি কি সমস্যা অসুবিধা আছে এগুলো তুলে ধরতে পারবো। কিন্তু আমরা যে সার্বিকভাবে কোনো কিছু করতে পারবো এটা তো আমাদের হাতে ক্ষমতা থাকবে না আর কি। কিন্তু আমরা যেগুলা দুর্বল জায়গা আছে অথবা সমস্যাগুলো আছে, সমস্যা এগুলো তুলে ধরতে পারবো আর কি, সরকারের কাছে তুলে ধরতে পারবো, অথবা যারা আমাদের দায়িত্বে থাকবে তাদের কাছে তুলে ধরতে পারবো। আমাদের তো এটাই। আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আইসক্রিম প্রতীকে জনগণের কাছে আল্লাহর রাস্তে আমার আইসক্রিম প্রতীকে একটি ভোট চাই। আপনার মূল্যবান ভোটখানা আমাকে দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। পূর্বধলাবাসীর কাছে আমার আশা আকাঙ্ক্ষা, আপনারা যেন সকলেই আমাকে আইসক্রিম মার্কা ভোট দিয়ে 21 তারিখ সারাদিন আইসক্রিম মার্কায় ভোট দিন। আইসক্রিম মার্কা ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। সকলের কাছে আমার এই প্রত্যাশা।